দর্শকবৃন্দ, এই মুহূর্তে সরাসরি বাংলা আয়না চ্যানেলের পর্দা দেখানোর চেষ্টা করছি প্রতিবাদী একজন মুখ জুবি শাহ দিদির সাথে।
সেমিনার রুমও ভাঙচুর চালালো। এখন যারা এইটার প্রমাণ লোপাট করা যে হয়েছে সেই নিয়ে কোনো আপত্তি, সেই নিয়ে কোনো সংশয় নেই, কোনো মানে কোনো এটা নিয়ে কোনো প্রশ্নই নেই যে প্রমাণ লোপাট করার বহু চেষ্টা হয়েছে এবং বারবার বয়ান বদল করা হয়েছে। আমরা জানি তিলোত্তমার যে পরিবার, তার কাছে যেভাবে তিনবার তিন রকম ফোন গেছে, একবার বলা হয়েছে তিনি অসুস্থ, একবার বলা হয়েছে তিনি আত্মহত্যা করেছেন, একবার বলা হয়েছে আপনারা দ্রুত চলে আসুন। তাহলে কাকে আড়াল করার জন্য? এই এক মাস ধরে প্রশ্ন ছিল যে কাকে আড়াল করতে চাইছে সরকার। আজ তো এটা স্পষ্ট, আজ তো এটা স্পষ্ট যে সন্দীপ ঘোষ রীতিমতো রাজ্য সরকারের মদতেই আজকে এই জায়গায় পৌঁছেছে। তাদের নেতৃত্বে যেভাবে সিন্ডিকেট রাজ বেড়ে উঠেছে পশ্চিমবঙ্গে এই সরকারি হাসপাতালগুলোয়, তাদের জন্য সাধারণ মানুষ ভুগছে। আজকে ডাক্তাররা যদি টুকে পাশ করেন, ডাক্তারদের একাংশ, তারা যদি যোগ্য ডাক্তার না হয়ে ওঠেন, তার জন্য ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ আজকে বিচার চাইছে, মেয়েরা আজকে বিচার চাইছে, মেয়েরা নারী সুরক্ষার প্রশ্নে বিচার চাইছে। আমরা দেখছি মুখ্যমন্ত্রী বলছেন যে রাত্রিবেলাতে মেয়েদেরকে কাজ করতে হবে না। কেন কাজ করতে হবে না? মেয়েরা সকাল বিকেল রাত যখন ইচ্ছা কাজ করবে। আমাদের বক্তব্য যে মুখ্যমন্ত্রীকে এটা বলতে হবে না যে মেয়েরা কখন কাজ করবে আর কখন করবে না। আমাদের বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রী তার পুলিশকে সিধে করুক, পুলিশ তার দায়িত্ব পালন করুক, যেন কোনো মেয়ে কোনো মহিলা তার নির্যাতনের কথা থানায় বলতে গেলে পুলিশ যাতে এফআইআরটা নেয়, পুলিশ যাতে দ্রুত কেস রেজিস্টার করে। এই তিলোত্তমার ঘটনার মতো না হোক যে একটা খুন এবং ধর্ষণের ঘটনা হওয়ার পর 24 ঘন্টা পেরিয়ে যায় একটা এফআইআর করতে। যদি কলকাতা পুলিশ দ্রুত পদক্ষেপ নিত তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। প্রমাণ তো লোপাট করা হয়েছে। আমরা এবং এখন এটাও জানছি যে তিলোত্তমার পরিবার বারবার চেয়েছিল তার শবদেহ দাহ যাতে না করা হয়, সেখানে বিধায়করা সাংসদরা প্রেশার ক্রিয়েট করে তাকে দ্রুত শ্মশানে নিয়ে গিয়ে তার বডি জ্বালিয়ে দিয়েছে। প্রমাণ লোপাট করার সর্বদা চেষ্টা হয়েছে। আবারও বলবো, সারা বিশ্বের মানুষ আজকে বিচারের দাবিতে রাস্তায় নামছেন, আমরাও সেই রাস্তায় সেই আন্দোলনের শরিক। দেগঙ্গা থেকে আজকে আওয়াজ উঠছে, আমরা এই বিচার না পেয়ে উঠব না।
তিলোত্তমার মা বাবা বলছে আমরা দেহ পোড়াতে নিয়ে যাইনি, কিন্তু আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। কি বলছে?
আরেকবার বলুন।
তিলোত্তমার মা বাবা বলছে দেহ পোড়াতে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আমাদের জানানো হয়নি।
আমরা দেখেছি তো, আমরা তো তিলোত্তমার মায়ের মা বাবা দুজনেই বলছেন যে তাদেরকে দেহ পোড়ানোর আগে টাকার অফারও করা হয়েছে। তাকে রীতিমতো শ্মশানে নিয়ে গিয়ে সেখানে তিলোত্তমার দাহ বডির আগে আরো দুটো বডি ছিল, তাদেরকে দাহ করার কথা ছিল। বিধায়করা সেখানে লাইন ক্লিয়ার করে তাদেরকে আগে দ্রুত জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের বারবারই প্রশ্ন একটাই যে সরকার আসলে কাকে আড়াল করতে চাইছে? সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে মানে জনগণের সরকার, তাদের দায়িত্ব জনগণকে সুরক্ষা দেওয়া। পুলিশের দায়িত্ব মানে সাধারণ মানুষ কোনো বিপদে পড়লে, কোনো সমস্যা হলে আইনকে রক্ষা করা। এখানে দেখছি পুলিশ তারা নিজেরাই দায়িত্ব নিয়ে আইনটা ভাঙছে, সরকার তারা নিজেরাই জনগণের গলা টিপে ধরার জন্য উঠে পড়ে লেগেছে।
আরেকটি বিষয়, গত কয়েকদিন আগে বিধায়ক Naushad Siddiqui ভাইজানকে ফোনে মার্ডার এবং খুনের হুমকি, এই বিষয়ে কি বলবেন প্রতিবাদ?
দেখুন, এটা যেটা স্পষ্ট কথা যে বিরোধী কণ্ঠস্বরকে দমন করার জন্য এই ধরনের হুমকি আসছে। আমরা এখনো পর্যন্ত জানি না আমাদের চেয়ারম্যান এফআইআর করেছেন, থানায় পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু বারবারই দেখছি যে কোনো বিরোধী কোনো কণ্ঠস্বর যে কোনো পরিসর থেকে উঠলেই তাকে দমন করে দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে। আজকে এই গ্রাম বাংলায় যে দেগঙ্গাতে মিছিল হয়েছে, এখানেও আমরা দেখেছি নির্বাচনের সময় শান্তিপূর্ণ নির্বাচন করানোটাই কত কঠিন বিষয় হয়ে গেছে। সেখানে বিভিন্ন রকমভাবে মানে বিরোধী রাজনৈতিক কর্মীদেরকে দমন করা, তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া, তাদের বাড়িতে বোম ফেলা, মেয়েদের উপর অত্যাচার করা, এই ধরনের ঘটনাগুলো ঘটে আসছে। Naushad Siddiqui র ওপরে যে আক্রমণ, সেই বিরোধী কণ্ঠস্বরকে দমন করারই তার একটা পার্ট।
আপনার একটু পরিচয় দেবেন।
আমার নাম জুবি সাহা, আমি আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য।
অসংখ্য ধন্যবাদ।